নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত। আজকে মাম্মি বানাবে মটর পনির।
মটর পনির। নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো মটর পনির। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা কাজু, চালমগজ, আদা, কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে নিয়েছি জয়িত্রী, জয়িত্রীর অল্প একটু টুকরো আর টমেটো। এটার একটা সুন্দর পেস্ট বানিয়ে রেখে দেবো। আমি এখানে ফ্রোজেন মটর দিয়েই মটর পনির করছি। তো নিরামিষ মটর পনির দারুণ টেস্টি, এইভাবে একবার বানিয়ে দেখবেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, মানে এলাচ, দালচিনি, লবঙ্গ। গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচটা একটু বেশিই দিয়েছি। এইভাবে একবার মটর পনির বানিয়ে দেখবেন। সামনে ভাইফোঁটা, কালী পুজো, অনেক কিছু পুজো ও অকেশান আসছে, তো এই সময় এইভাবে নিরামিষ মটর পনির দারুণ লাগবে। দেখুন পেস্টটা আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম, মানে গোটা গরম মশলা ফোড়নে দিলাম, তারপর পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্টটাকে দিয়ে ভালো করে গ্যাসের স্টিমটা কিন্তু, যেহেতু কাজু বাদাম আছে, এটা কিন্তু লেগে যাবার ভয় থাকবে, তাই গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রাখবেন। এবার আমি কিছু বেসিক মশলা যেগুলো থাকে এগুলো দিয়ে দেবো। খুব সিম্পল রেসিপি। এখানে দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি মির্চি আর ধনের গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা পেস্টে দিয়েছি, আপনারা যদি ঝাল কেউ খেতে চান তাহলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আমি এখানে গুঁড়ো লঙ্কা দিইনি, আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, ঠিকঠাক ঝাল হয়েছিল। আর মশলাটা কষাবার সময় সম্পূর্ণ জলটা যাতে শুকিয়ে যায়, পেস্টটা পুরো কড়াই থেকে জলটা শুকিয়ে গেলে তারপর আমি এখানে এটা ফ্রোজেন মটর আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ছেঁকে তারপর আমি দিয়েছি মটরটা। পুরো কড়াইশুঁটির মতোই থাকে, তো একদম ঠান্ডা ছিল তাই আমি একটু জলে ভিজিয়ে রেখেছিলাম। মটরের মধ্যে, মশলার মধ্যে মটরটা দিয়ে ভালো করে একদম কষিয়ে নিলাম। কষানোর পরে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। লবণ দিয়ে আমি আবারও একটু কষিয়ে নেব। গ্যাসের স্টিমটা কিন্তু একদম লোতে রেখেই করবেন, কারণ কাজু আছে তো, কাজু দিলে কিন্তু নিচে লেগে যাবার ভয় থাকে। এবার আমি মিক্সি ধোয়া জলটা অল্প দিলাম, অল্প দিয়ে আমি একটু ঢেকে দিয়েছি এক দু মিনিটের জন্য। তারপরে আমি দেখুন ঢাকাটা খুলেছি, বেশ সুন্দর একটা কালারও এসেছে। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দেবেন, কেউ যদি বেশি ঝাল খেতে চান কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। তো নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার পেজটা ফলো করার অনুরোধ রইল।
অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করবেন। খুব সিম্পল রেসিপি মটর পনির। এখন শীতকাল আসছে, অনেক মটর এখন সারা বছর মটর পাওয়া যায়। আর এই কালী পুজো, ভাইফোঁটা, আরও অনেক পুজো টুজো আছে, তো নিরামিষ এরকম মটর পনির বানিয়ে দেখতে পারেন। লুচি পরোটার সঙ্গে কিন্তু দারুণ লাগছিল খেতে, বা সাদা রুটির সঙ্গেও খুব ভালো লাগে। তো এখানে আমি পনিরগুলো দিয়ে দিলাম, আর মিক্সি ধোয়া জল আর একটু দিয়ে দিলাম। খুব সুন্দর রেসিপি, সিম্পল রেসিপি। এবার আমি এখানে দিয়ে দিলাম দেখুন গরম মশলা। গরম মশলার গুঁড়োটা অবশ্যই দেবেন, কোনোটাই স্কিপ করবেন না, গরম মশলা অবশ্যই দেবেন। দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি, ফুটে গেছে। গ্রেভিটা আমি এরকমই একটু রাখবো, কারণ আমি রুটি দিয়ে খাওয়ার জন্য করছি, তাই একটু গ্রেভি থাকলে ভালো লাগবে। আর ঠান্ডা হলে আর একটু বসে যাবে গ্রেভিটা। এবার আমি এখানে দিয়ে দিলাম কসৌরি মেথি। কসৌরি মেথিটা দেবেন, খুবই ভালো লাগে পনিরে কসৌরি মেথির একটা ফ্লেভারটা আলাদা রকম টেস্ট লাগে, তাই কসৌরি মেথিটা স্কিপ করবেন না। আর ওপর থেকে আমি দিয়ে দিলাম কিছুটা গ্রেট করা পনির। এটা গার্নিশিংয়ের জন্য দিয়েছি, কেউ চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি জাস্ট একটু দেখতে ভালো লাগবে বলে তাই দিয়েছি। অল্প একটু পনির রেখে দিয়েছিলাম, ওটাই আমি গ্রেট করে দিয়ে দিলাম। আর লাস্ট ইনগ্রেডিয়েন্টস একটাই বাকি, আর একটা যেটা মেন, যেটা দিতেই লাগবে, এটা হলো বাটার। বাটারটা দেবেন যখন গ্যাসটা বন্ধ করে দেবেন, দিয়ে বাটারটা দিয়ে আপনারা দু তিন মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেবেন, বাস। তাহলেই আমাদের একদম মটর পনির রেডি। দারুণ টেস্টি একটা রেসিপি। এইভাবে একবার বানিয়ে দেখবেন। খুব সিম্পলভাবে করেছি, কিন্তু খেতে অপূর্ব হয়েছিল। একটু আমি গ্রেভি রেখেছি ঝোল ঝোল, এটা একটু ঠান্ডা হলে আবার আর একটু বসে যাবে। অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। সামনেই ভাইফোঁটা আসছে, কালী পূজা আসছে, অবশ্যই একবার ট্রাই করবেন লুচি পরোটার সঙ্গে। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে। Bye bye.